আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম Adobe Stock এর নতুন একটা চমক নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি Adobe Stock এ অটো অ্যাপ্রুভাল তৈরি করে নেবেন। অর্থাৎ একটা সিক্রেট টিপস আছে যেটা অ্যাপ্লাই করলে আপনারাও কিন্তু অটো অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, তাই আর দেরি না করে আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন যে আজকের ভিডিওটি কেমন লেগেছে। তো আমরা কিন্তু যারা Adobe Stock এ কাজ করি তারা কিন্তু দেখেছি বেশ কিছুদিন ধরে ফাইল কিন্তু পেন্ডিংয়ে রেখেছিল, এটা কিন্তু কম বেশি অনেকেরই রেখেছিল। তো কিভাবে আমরা আপলোড করার সঙ্গে সঙ্গে অথবা কয়েক ঘন্টার মধ্যেই অ্যাপ্রুভ পেতে পারি, এর জন্য কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেই থাকুন। আশা করছি আপনারা নিজেরাও এটা অ্যাপ্লাই করলে অটো অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তো আমি যদি আমার Adobe Stock এ আসি, এখানে দেখেন যে কিছু ফাইল কিন্তু এগুলো অ্যাপ্রুভ হয়েছে। তো এগুলো কিন্তু কোনো ডাউনলোড নেই। ডাউনলোড না হওয়ার কারণ হচ্ছে এগুলো আমি কালকে মানে আজকে রাত্রে আপলোড করেছি, কিন্তু সকালেই দেখে যে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এটা যদি দেখাই যে আপলোড ডেট জুলাইয়ের সাতাশ তারিখ, এখন যদি আপনাদের আজকের তারিখটা দেখাই সাতাশ তারিখ জুলাইয়ের, অর্থাৎ এইগুলো আমি আজকেই কিন্তু আপলোড করেছি রাত্রে। এটাও দেখেন, এটা দেখেন, সবগুলো কিন্তু অটো অ্যাপ্রুভাল, অর্থাৎ আমি আপলোড করেছি তার কয়েক ঘন্টার মধ্যেই অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এটা কিভাবে হলো বা আপনারা কিভাবে এই সিস্টেমটা পাবেন বা এটা থেকে আসলে কোনো টিপস আছে নাকি? অনেকেই তো শুধু কোর্স করায় যে আমাদের কোর্সে করলে আপনি অটো অ্যাপ্রুভাল পাবেন। তো আজকে মূলত এ টু জেড বিস্তারিত একদম সবকিছু নিয়েই আলোচনা করব যে কোর্সে কি শেখায় এবং আমি ইউটিউবে কি দেখাচ্ছি। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক স্পেশাল হতে যাচ্ছে। ওকে, তো এখন আমি যদি ফাইল আপলোড করতে যাই, এগুলো তো আমাদের ফাইল রেডি করা ছিল, আমি আপলোড করে দেখিয়েছি। তো আমার কিছু ফাইল এখানে বানানো আছে, তো আমি এগুলো এখন আপলোড করে দেখিয়ে দেব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ছত্রিশটা ফাইল বানানো আছে। তো এখন আমি আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি পদ্ধতিটা অবলম্বন করতে হবে। প্রথমত আপনি যে কোনো এআই দিয়ে বানিয়ে নিতে পারবেন আপনার ডিজাইন, রিক্রাফট, আইডিওগ্রাম, যে কোনো এআই। তো আপনাদের যদি রিক্রাফট এআই প্রয়োজন হয়, আমি আজকের এই ভিডিওতে অনেক স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি ছয়শো টাকা আপনাদের রিক্রাফট সেল করতাম, তো আজকের এই ভিডিওতে আমি ছয়শো টাকা বাদ দিয়ে এখন পাঁচশো পঞ্চাশ টাকায় আমার থেকে রিক্রাফট পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচ হাজার ক্রেডিট এবং আইডিওগ্রাম পেয়ে যাচ্ছেন চারশো টাকায়। এবং আপনারা কিন্তু অনেকে ফটোরুমে চেয়েছেন, আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দিই, আপনারা চাইলে এখন থেকে আমার থেকে ফটোরুমে নিতে পারবেন। অনেকেই দেখবেন চারশো টাকা করে সেল দিচ্ছে, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক মাস ব্যবহার করার জন্য পেয়ে যাচ্ছেন ফটোরুম। তো যাদের আইডিওগ্রাম এবং রিক্রাফট এবং ফটোরুম প্রয়োজন হয়, পিএনজি করার জন্য ফটোরুম কিন্তু বেস্ট একটা এআই। তো যাদের প্রয়োজন হয় অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও ডিসপ্লেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আমার থেকে নিতে পারবেন। আগে কিন্তু ছয়শো টাকা ছিল রিক্রাফট, আজকে থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম আমার সাবস্ক্রাইবারদের জন্য আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম। তো যাদের রিক্রাফট লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আইডিওগ্রামও পেয়ে যাচ্ছেন এবং ফটোরুম যেটা পিএনজি করার জন্য একটা বেস্ট উপায় সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন এখন আমরা ফাইলগুলো আপলোড করি এবং সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন যে কোথায় কে কে আমি করি, তাহলে আশা করি আপনারাও কিন্তু ওই অটো অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। তো এখান থেকে আমি আপলোডে যদি ক্লিক করি, ব্রাউজে ক্লিক করব। এখন আমাদের যে ফাইলগুলো রেডি করা আছে এগুলো জাস্ট সিম্পলভাবে সিলেক্ট করে দিলাম। ওকে, আমাদের কিন্তু ইপিএসগুলো সব সিলেক্ট করা শেষ। এখন আমরা ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ছত্রিশটা ডিজাইনে কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এখন আমাদের ট্যাগ, টাইটেল এগুলোর প্রয়োজন হবে। তো এর জন্য কিন্তু আমি একটা ভিডিও দেখেছিলাম যে মেটাটা নিয়ে, যেটা কিন্তু একদম মাথা নষ্ট, একদম ফ্রিতে লাইফ টাইমের জন্য। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গত ভিডিওতে ইমেজ থেকে আপনি চাইলে যে কোনো ইমেজ থেকে প্রম্পটও বের করতে পারবেন এই টুলসটা দিয়ে এবং মেটাডাটাও তৈরি করতে পারবেন। তো এখন আমরা যেহেতু মেটাডাটা তৈরি করবো, এখান থেকে ফাইলটা আমরা দেখিয়ে দিব। সবগুলো জেপিজি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে ওপেনে ক্লিক করব। এখানে দেখতেছেন আমরা এই ডিজাইনটা থেকে কি করতে চাই, মেটাডাটা তৈরি করব। এবং আপনি চাইলে এই প্রত্যেকটা ইমেজের জন্য জেনারেট প্রম্পট, অর্থাৎ আমি যে ডিজাইনগুলো আপলোড করেছি এই ডিজাইনগুলোর কি প্রম্পট দিলে এই ডিজাইনগুলো পাওয়া যাবে সেই প্রম্পটগুলো কিন্তু এখান থেকে তৈরি করতে পারবো। তো আমার প্রম্পট প্রয়োজন নেই, আমি মেটাডাটা তৈরি করব। তাই এখানে জেনারেটিং মেটাডাটাতে ক্লিক করে দিলাম। তো যারা এই টুলসটা কিভাবে ইউজ করতে হয় জানেন না, তারা এই ভিডিওটা দেখে নেবেন। আশা করছি আপনারা এটা লাইফ টাইমের জন্য ফ্রিতে পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার কিন্তু একটা পাওয়ারফুল টুলস। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি দুইটাতে মেটাডাটা তৈরি হয়ে গেছে, ছত্রিশটা ফাইল কিন্তু এখানে আপলোড করা হয়েছে। তো এই ভিডিওটা আপনারা একটু সম্পূর্ণ দেখবেন যে আসলে আমি কোনো গোপন ট্রিক্স অ্যাপ্লাই করছি কিনা, কিভাবে আপনারা অটো অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো আশা করছি যে আমি যেভাবে দেখাচ্ছি এর বাইরে আর কোনো নিয়ম আমার আছে বলে মনে হয় না, কারণ এভাবেই আজ পর্যন্ত কাজ করে এসেছি, এভাবেই আপলোড দিচ্ছি, এভাবেই অ্যাপ্রুভ পাচ্ছি। তো তারপরেও অনেকে কোর্স করানোর জন্য উঠে পড়ে লেগেছে, যে সিক্রেট, সব সিক্রেট। ভাই সিক্রেট কি সবগুলো তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট এগুলো ফ্রিতে পাচ্ছেন এই কারণেই খুব একটা মূল্য দিচ্ছেন না। যাই হোক, আপনারা কোর্স করবেন, সমস্যা নাই। কোর্স করলে, টাকা দিয়ে ক্লাস করলে তখন একটু মনোযোগ আসবে। ক্লাস শেখার জন্য অবশ্যই কোর্স করার প্রয়োজন আছে। তো এখানে দেখেন আমার দশটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এখানে আসি যে এখানেও কিন্তু আমার উনিশটা ফাইল অলরেডি আপলোড হয়ে গেছে। ওকে, তো এখানে দেখতেছেন যে পনেরোটা আর আছে, আর এখানে দেখি এখানেও কিন্তু বারোটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এইটাই কিন্তু মানে এখান থেকে এসভিজি ফরম্যাটটা ডাউনলোড করে এখানে আপলোড করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করছি কোন কোন জায়গায় কোন কোন টিপস অ্যাপ্লাই করলাম সব কিছু একদম ভিডিওর শেষে আপনাদেরকে বলবো যে কোন কোন জায়গায় কী কী অ্যাপ্লাই করলাম যেটা আপনারা করতে পারবেন। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিনামূল্যে Freelancing শিখে নিন। অর্থাৎ মাইক্রোস্টক রিলেটেড যত কিছু আছে সব কিছুই কিন্তু আপনি আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপডেট পাই যাবেন। তাই যারা মাইক্রোস্টক নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার এই চ্যানেলটা ফোকাস করতে পারেন। আশা করছি আপনারা সম্পূর্ণ ফ্রিতেই সব কিছু শিখতে পারবেন। তো এখনও দেখতে পাচ্ছেন আমাদের এখানে এগারোটা আপলোডিং হবে, আর এখানে দেখি অলরেডি কিন্তু আঠারোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটু টাইম নিচ্ছে যেহেতু ছত্রিশটা দিয়েছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু এইটা একসাথে একশো দুইশো অর্থাৎ আপনার যতগুলো ফাইল আছে একবারে সব কিছু আপলোড করে কিন্তু এখান থেকে সব কিছু করতে পারবেন। তো এটা কিন্তু একদম চমৎকার একটা টুলস। তো আপনারা এটা কিন্তু ইউজ করে দেখতে পারবেন। আশা করি ফ্রিতেই এটা বেস্ট। আপনাদের আর কোনো মেটেরিয়াল মাস্টার যে পেইডগুলো অনেকে দেখলাম যে কিনছে, ওইগুলোর প্রয়োজন হবে না, যেহেতু এটা ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পারছেন আমাদের কিন্তু অলরেডি পঁয়ত্রিশটা এখানে প্রসেস কমপ্লিট, আর একটা ছিল এটাও কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, ডাউনলোড মেটাডাটা সিএসভি এখানে ক্লিক করে দিলাম, আমাদের সিএসভি একটা ডাউনলোড হয়ে গেল। এখন আমাদের এখানেও কিন্তু ছত্রিশটা ফাইল চলে এসেছে। এখন আমরা আপলোড সিএসভিতে ক্লিক করে সিএসভিটা আপলোড করে দিচ্ছি। ওপেনে ক্লিক করে দিলাম, এখান থেকে আপলোড। তো আপলোডে ক্লিক করার পরে এখন আমাদের এখান থেকে যে একটা রিফ্রেশ টু ভিউ চ্যানেল এখানে একটা ক্লিক করতে হবে, চেঞ্জ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ছত্রিশটা কিন্তু অটোমেটিক ট্যাগ টাইটেল তারা নিয়ে নিয়েছে এবং কোনটার ক্যাটাগরিতে কি হবে সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে নিয়ে নিয়েছে। তো এটা কিন্তু চমৎকার একটা টুলস। তো আশা করছি আপনারা এটা ব্যবহার করলে খুবই উপকৃত হবেন, যেহেতু এটা ফ্রিতে। তো দেখেন আমাদের ছত্রিশটাই কিন্তু ডিজাইন কমপ্লিট। তো এখান থেকে আমি জাস্ট এখানে টিক মার্ক দিয়ে দেবো। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখন আমরা কি করব, সাবমিটে ক্লিক করে দিলাম।
সব কিছু কিন্তু আমাদের ওকে। এখান থেকে সাবমিট কন্টিনিউ। এখন আমাদের এখান থেকে ক্যাট সিলেক্ট করতে হবে, ভেরিফাই। তো এখন থেকে আমরা সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পর এখানে দেখেন সবগুলো কিন্তু পেন্ডিংয়ে চলে এসেছে, এখান থেকে কিন্তু একটাও ডিজাইন নাই। তো এখন কথা হচ্ছে আমি কোন জায়গায় কোন টিপস বা গোপন টিপসটা অ্যাপ্লাই করলাম, এটা আপনাদের প্রশ্ন হতে পারে। ভাই গোপন টিপস বলতে কোনো কিছুই নাই, আপনার ডিজাইন রিলেটেড, এক কথায় শর্টকাট যেটা বলতে হয়, আপনার যে ডিজাইনটা সেই ডিজাইন রিলেটেড ট্যাগ রাখবেন এবং টাইটেল রাখবেন, তাহলে আশা করছি আপনাদের ডিজাইনটা তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে। আর আপনি ধরেন একটা ক্যাটের মানে সিম্পল আমি দিলাম এখানে অ্যানিমেলের ডিজাইন দিলাম বার্ড, তো আপনি ওই বার্ড রিলেটেড কোনো ট্যাগ দেন নাই, টাইটেল দেন নাই, তো আপনার ওই ডিজাইনটা পেন্ডিংয়ে প্রচুর মানে বেশি দিন থাকবে এবং এটা কিন্তু আপনার ডিজাইন রিলেটেড যদি ট্যাগ টাইটেল না হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটাও সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। তো এগুলোই মূলত টিপস, আপনার ডিজাইন রিলেটেড ট্যাগ টাইটেল দেন, এর বাইরে আর কিছুই না। অনেকেই দেখা যাচ্ছে যে খালি কোর্স, আমার কোর্সে ভর্তি হলেই এগুলো পাবেন ওইগুলো পাবেন, ভাই এগুলো মূলত জাস্ট একটা টেকনিক যে আপনাদেরকে আকর্ষণ করার জন্য এগুলো বলে থাকে। তো এর বাইরে আশা করি আর কোনো টিপস নাই বললেই চলে। তো যাই হোক, আপনারা ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে ক্লিন রাখার চেষ্টা করবেন। একদিনে পাঁচ হাজার ফাইল আপলোড করার কোনো প্রয়োজন নাই, আপনারা কম ফাইল আপলোড করেন, তবে ডিজাইনগুলো যেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়, অর্থাৎ যে ডাউনলোড করবে সে যেন ডাউনলোড করেই তার প্রয়োজনীয় কাজ করতে পারে। ওই হিজিবিজি আবল তাবল ফাইল আপলোড করে একদিনে পাঁচ হাজার পাঁচশো ফাইল আপলোড করে ওইগুলো কোনো লাভ নাই। আপনি যদি Adobe Stock ভালো রেসপন্স পেতে চান, ফাইল কম দেওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটিফুল ফাইল দিবেন। ওই ফাইল বেশি দিয়ে কোয়ালিটি রাখবেন না, ওক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট যে কোনো সময় সাসপেন্ড হয়ে যাবে। আর অবশ্যই যারা নতুন এসেছেন Mricostock কাজ শিখতে, ফ্রি এআই ব্যবহার করা বন্ধ করে দিন। কারণ এখন হয়তো আপনি ভাবতেছেন যে নতুন অ্যাকাউন্ট ফ্রিতে কাজ করে পরবর্তীতে পেইড নিউজ ওখানে ইনকাম হবে। তো এখন শুরুতেই যদি আপনি ফ্রিতে কাজ করেন, যদি সেই এআইটাতে কমার্শিয়াল লাইসেন্স না থাকে, তো সেক্ষেত্রে আপনার ফিউচারে অ্যাকাউন্টটা বড় হয়ে কিন্তু সাসপেন্ড হতে পারে। তাই শুরু থেকেই আপনারা কিছু ইনভেস্ট করেই কাজ করুন, আশা করছি এটাই আপনাদের সিকিউরিটি হবে। তো যাই হোক, যদি আপনাদের রিক্রাফট, ফটোরুম এবং আইডিওগ্রাম এআই প্রয়োজন হয়, অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আইডিওগ্রাম মাত্র চারশো টাকা শেয়ার অ্যাকাউন্ট এবং রিক্রাফট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু ছয়শো টাকা করে আমি এতদিন সেল দিয়েছি। এবং ফটোরুম যেটা অনেকে চারশো টাকা সেল দিচ্ছে, এখনও আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো যদি আপনাদের এগুলো প্রয়োজন হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।